কথা শুনবে যে দিনের কথা আমার জীবনের প্রতিটা মুহূর্তে প্রয়োজন। দিনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কাছে এসেছেন। আজকে সেই স্মরণ করার একটা দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিন কেনা কথা বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী যেটা এনেছে সেটা তোমরা কি মজবুতির সঙ্গে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যেটাকে নিষেধ করেছে তোমরা সেটাকে ছেড়ে দাও। আমাদের ফলোয়ার কে? আমাদের ফলোয়ার হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হুকুমকে রাসূলের তরিকাতে আমাদের জেনে মানতে হবে। কিসে মানতে হবে কথা বলুন? আগে জানা, আগে শোনা, জানা, তারপরে মানা। শোনা যদি ঠিক হয় তাহলে জানা ঠিক হবে, আর জানা যদি ঠিক হয় তাহলে মানা ঠিক হবে। আর শোনা যদি গলত হয় তাহলে কি জানা গলত হবে, আর জানা গলত হলে মানাও গলত হবে। তা শুনতে গেলে আমাদের খুব ভালো করে শুনতে হবে, শোনার মধ্যে যেন কোনো রকমের গলতি কমতি খামতি না থাকে, আর ভালো করে বুঝে নিতে হবে যে কি বলা হচ্ছে। উল্টো পাল্টা বুঝলে কিন্তু মুশকিল হবে। এক বয়স্ক লোক ডাক্তারখানায় গিয়ে, আপনাদের রাগ হচ্ছে নাকি? কাটা কাটা করে কথা বলছে। এক বয়স্ক লোক ডাক্তারখানায় গিয়ে তার শরীর অসুস্থ হয়েছে, ডাক্তারের নাম শুনেছে, জীবনতলা বাজারে গিয়েছে যে ভালো একটা ডাক্তার এসেছে, তাকে অনেক টাকা ফি দিয়ে দেখালো। এখন ডাক্তার যখন দেখবে তো তখন লোকটা কি করে না করে ডাক্তারের খোঁজ নেয় না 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 না। আর হোমিওপ্যাথিক ডাক্তার হলে তার উপায় নেই। সে দাদা কি করে, দাদি কি করে, তার পরদাদা কি করতো না করতো, কি ছিল, চুলকোনা ছিল না পাসলা ছিল না হামানি ছিল, সব শুনবে। শুনলো শুনলো না, নারী নক্ষত্র গুনে গুনে শুনে নেবে। এখন ডাক্তারের শুনে কি করছে না করছে, এখন ওকে শুনছে আপনি কোথায় থাকেন, আপনার যা দেখছি পরিস্থিতি তা খুব তো দেহের মধ্যে মেহনত হয়, খুব কষ্ট পরিশ্রম হয়, সেই জন্য এই আপনার অসুবিধা হচ্ছে। থাকেন কোথায়? তা বলছে আমি দুতলাতে থাকি। কোথায় থাকে? কোথায় থাকে? শুনছো তো? কোথায় থাকে? দুতলাতে থাকে। প্রেসক্রিপশন লিখে দিল, ঔষধ দিয়ে দিল, দিয়ে বললে যাও ঔষধ খাও, সিঁড়িতে চাপবে না। ডাক্তার কি বলে দিলে? সিঁড়িতে চাপবে।
ঔষধ নিয়ে ফিরে আসছে আর মনে মনে চিন্তা করছে, তাহলে আমার যত রোগ সিঁড়িতে, আমার যত রোগ সিঁড়িতে, এই জন্য ডাক্তার আমাকে সিঁড়ি চাপতে বারণ করেছে। এখন বাড়ি আসছে, মাথায় এক বোঝা চিন্তা, আমি তারা দুতলায় থাকবো কি করে, দুতলায় উঠবো কি করে, ডাক্তার তো সিঁড়ি চাপতে বারণ করে। বুদ্ধি খাটাতে খাটাতে এসে নাতিকে ডাকছে, এই দেখ এদিকে আয়, ডাক্তার আমাকে সিঁড়ি চাপতে বারণ করেছে, তা আমি তো থাকবো দুতলা, এখন কি করে উঠি বলদিন দেখি। তারপর সে জোয়ালের হেসলা দড়িটা নিয়ে, জোয়ালের হেসলা দড়ি নিয়ে এনে আর ওই জানলার গ্রিলে বাঁধ, উপরে যে গ্রিল দেওয়া আছে জানলা, ওটা রডে বাঁধ, বেঁধে এখন বুড়ো সেইটা ধরে এক কান্নিসে পা দিয়ে, জানলায় পা দিয়ে, ওখানে পা দিয়ে, ইটের যে খ্যাত ছিল তাতে পা দিয়ে খুব কষ্ট করে করে ওঠে। আবার নামার দরকার হলে আবার ওখান থেকে কষ্ট করে করে নাম। এখন ঔষধ খাচ্ছে, ঔষধ সব খাওয়া হয়ে গেল, শেষ হয়ে গেল, রোগ সারে না, রোগ আরো বাড়ছে। রোগ কি হচ্ছে? বাড়ছে। তুলিস ডাক্তার হলো, এত নাম কথা শুনলাম, হাত জল ভালো, আর এত টাকা ফি নিল, আর বললো ঔষধ খাও সেরে যাবে, তো ঔষধ সব খেলাম তো আমার রোগ সারছে না কেন? ডাক্তারের কাছে যাই একবার, তারপর হচ্ছে ডাক্তারের ব্যবস্থা। এখন একদিন গিয়েছে, গিয়ে বলছে, সাহেব কেমন ডাক্তার আপনি ঔষধ দিলেন, বললেন রোগ সেরে যাবে, তো রোগ তো আমার সারে না, রোগ আর বাড়ছে। ডাক্তার চিন্তা করছে স্বাভাবিক রোগ, সেরে যাওয়ার কথা, আমি যা ঔষধ দিয়েছি সেরে যাবে, তো সারে না কেন? নিশ্চয় পথ্য মানে। কোন সুগার রোগীকে যদি ঔষধ দেয় আর তাকে কি বলে দেবে? শুধু ঔষধ খেতে বলবে নাকি রাত্রিবেলা রুটি খেতে বলবে? সকালে রুটি, ভাত কম করে খাবে, সকালে একটু হাঁটা চলা করবে। ও বলে আর কদিন বাঁচবো, ডাক্তার আমার মরণের কথা বলেছে, সমস্ত ঝামালি বাদ দিয়ে যত পারিস খেয়ে নে। এখন এই যদি খায় আর ঔষধ খায়, ও আর কি সুগার সারবে? এখন সুগার যদি না সারে ডাক্তার আগে খোঁজ নেবে যে পথ্য যেটা বলেছিলাম ওটা মেনেছে কি মানে। এখন ডাক্তার দেখছি যে তো রোগ তো সেরে যাওয়ার কথা, তাহলে পথ্য নিশ্চয়ই মানেনি। তো এবারে বলছে, বাবু আচ্ছা আপনি থাকেন কোথায়? তো বলছে কেন বাবু দুতলাতে থাকি। তাহলে ওঠেন কি করে? তো বলে কেন, যেদিন থেকে আপনি সিঁড়ি চাপতে বারণ করেছেন সেদিন থেকে আমি আর সিঁড়ি চাপি না। জানলার গ্রিলে দড়ি বেঁধেছি, বেঁধে হেসলা দড়ি বেঁধে খুব কষ্ট করে কষ্ট করে বাবা উপরে উঠতে হয়, আবার নামতে হয়, আমার খুব কষ্ট। ডাক্তার বললে, হায় রে আমার রোগী, তোকে আমি বললাম কেন তুই বুঝলিটা কি? আমি তোকে বললাম কেন তুই বুঝলিটা কি?
সিঁড়ি চাপলে মেহনত হয়, কষ্ট হয়, যাতে কষ্ট না হয় তার জন্য সিঁড়ি চাপতে বারণ করেছে, নিচের তলায় থাকতে বলেছে। ও মনে করে যত রকম আমার সিঁড়িতে, তাই সাইড দিয়ে ঠেলে উঠছে। আজকে শরীয়ত ইসলাম জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে যে রেখে গেছে, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ নির্দেশনা দিয়ে গেছে তার নাম হলো ইসলাম। যারা ইসলামকে মেনে চলবে তারা অশান্তির মধ্যে থাকতে পারে? কথা বলুন, পারে না? আমাদের ঘরে বাড়িতে অশান্তি আছে না নেই? হ্যাঁ, আমাদের গ্রামে অশান্তি আছে না নেই? আমাদের দেশে অশান্তি আছে না নেই? কেন? তার কারণ কারণ হলো ইসলামকে আমরা শুনেছি, জেনেছি, কিন্তু বুঝতে পারিনি সঠিকভাবে। কি বলেন? বড় বড় বক্তারা আসছে আর হাজার হাজার টাকা দিয়ে বিরিয়ানি ভাত খাওয়া হচ্ছে আর শুনছে, ওই এমন শোনা শুনছে, কি বলা হচ্ছে ও বুঝতে পারে না। এই জন্যে না বুঝে আমাদেরকে আমল করার কারণে, না বুঝে চলার কারণে আমাদের কি হচ্ছে না, আমাদের রোগ সারার জায়গায় আরো রোগ কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। এই জন্য ইসলাম শরিয়ত খুব বোঝার জিনিস। ইসলাম শরিয়ত কি জিনিস? কথা বলুন, খুব বোঝার জিনিস, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা কি? কথা বলুন, ফরজ মানে কি? ফরজ কি বুঝলেন? ফরজ হলো অপরিহার্য কর্তব্য, না করলে নয়। ফরজ মানে কি? কথা বলুন, অপরিহার্য না করলে নয়, করতেই হবে। উজুর ফরজ কটা? বাবাজি, উজুর ফরজ কটা? আরে জানে তো মানুষ, বলো একজন। এখন চারটের মধ্যে যদি একটা ছেড়ে যায় উজু হবে? হবে না। তাহলে ফরজ যেটা, এটা আমাকে অপরিহার্যভাবে করতে হবে। এর জন্য খুব চৌকান্না থাকতে হবে যেন আমার কাছ থেকে ফরজ না ছাড়ে। ফরজটা আমাকে করতে হবে। নাকে পানি দেওয়া সুন্নত, তিন তিনবার হাত দেওয়া সুন্নত। হ্যাঁ, এই সুন্নত যদি ছেড়ে যায় তাহলে অসুবিধা নেই, কিন্তু ফরজ যদি ছেড়ে যায় তাহলে কিন্তু বড় বিপদ হবে।
আল্লাহ রাসূল বললেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা কি? কথা বলুন, ফরজ। আমরা জানি ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বাচ্চাদেরকে মক্তবে পাঠিয়ে দেওয়া হয়, মাদ্রাসাতে পাঠিয়ে দেওয়া হয়, হয় না হয় না? কথা বলুন। বাচ্চা মাদ্রাসাতে পাঠিয়ে দেওয়া হয়, মক্তবে পাঠিয়ে দেওয়া হয়। বাচ্চাদের বাচ্চা মানসিকতা, বাচ্চাদের কি মানসিকতা? কথা বলুন। বাচ্চার বাচ্চা মানসিকতা। বাচ্চারা গভীর জিনিস বুঝতে পারে না, বাচ্চারা দামি জিনিস বুঝতে পারে না। বাচ্চা তো বাচ্চা মানসিকতা। বাচ্চাদেরকে যদি মাদ্রাসা পাঠানো হয়, স্কুলে পাঠানো হয়, সহজে যেতে চায় নাকি? কথা বলুন। আপনারা তো বক্তব্য নিতে চাইছেন না, না উলু বাগানে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। খুব ভালো করে ধ্যান দেন। বাচ্চাদের হচ্ছে বাচ্চা মানসিকতা। কি মানসিকতা? কথা বলুন। বাচ্চা মানসিকতা। বাচ্চাদের স্কুল পাঠশালা মাদ্রাসায় যেতে বললে খুশি খুশি যায় না, মনে রাগ হয়। কথা বলুন, রাগ হয়। আমরা বাচ্চা বয়স পার করে এসেছি না আসেনি? স্কুলে যেতে বললে, মাদ্রাসায় যেতে বললে ব্যাগ নিয়ে কুল গাছের গায়ে বাজিয়ে দিয়ে কুল পেড়ে পেড়ে যখন স্কুলে ছুটি হয় তখন বাড়ি চলে এসছে বলে ছুটি হয়ে গেছে। মা জানে স্কুল থেকে বেটা আমার ঘুরে আসছে, কিন্তু সারাদিন কি করেছে? কুল পেড়ে চলে আসছে। বাচ্চার এই যে বাচ্চা মানসিকতা, বাচ্চা বুঝতে পারে না শিক্ষার কত মূল্য, শিক্ষার কত গুরুত্ব। এক ছোট বাচ্চার সামনে যদি একটা সোনার ডেলা রাখা হয়, আর ওই বাচ্চার সামনে যদি একটা রসগোল্লা রাখা হয়, বাচ্চাকে যদি নিতে বলা হয় কোনটা আগে নেবে? ওকে যদি বোঝানো হয়, এ বেটা শুনে নাও, এইটার মধ্যে কিন্তু ঝুড়ি ঝুড়ি রসগোল্লা আছে, এটার মধ্যে গামলা গামলা রসগোল্লা আছে, হাজারো হাজারো রসগোল্লা এর মধ্যে আছে। বাচ্চা কি বুঝতে পারবে নাকি? বাচ্চা বুঝতে পারবে না। কেন? বাচ্চা মানসিকতা। এই বাচ্চা মানসিকতা থাকার কারণে এলম যে কত দামি জিনিস, জ্ঞান কত দামি জিনিস, ওই বাচ্চারা বুঝতে পারে না। তাই বাচ্চাদের যখন পাঠশালায় দেওয়া হয়, মাদ্রাসায় পাঠানো হয়, তখন কিন্তু তারা সেইভাবে স্কুল পাঠশালায় মাদ্রাসায় যে যেমন ভাবে তরবিয়াত হওয়া দরকার, পড়া করা দরকার, সেইভাবে লেখাপড়া তারা শিখতে পারে না। এমনি করতে হেলায় খেলায় করতে করতে সময় পার হয়ে যায়। যখনই বড় হয়ে গেল তখন ঝামালি মাথার থেকে নেমে গেল। স্কুলে যাওয়া যাবে, পড়াশোনা করার যে সমস্যা মাথা থেকে কি নেমে গেল। আমাদের মানসিকতা হয়ে গেল যে আর লেখাপড়া শিখতে কিছু বলে না ভাইজান, একটু আসুন না। আচ্ছা, আর মাদ্রাসায় যাওয়ার দরকার নেই, মোটামুটি বয়স হয়ে গেছে যখন আমার ঝামালি পার হয়ে গেছে, আর ঝঞ্ঝাট, আর আমার মা স্কুলে যেতে বলবে না, আর বাপ স্কুলে যেতে বলবে না, ঝামালি পার। ইসলাম কোথায় কোথায় ভুল হয়ে ভালো করে লক্ষ্য করুন। যখনই শরীয়ত ইসলাম শেখা হলো না, কোরআন শেখা হলো না, দ্বীন শেখা হলো না, হাদিস শেখা হলো না, ইসলাম শেখা হলো না, বয়স যখন একটু আগিয়ে চলে গেল তখন মনে করলাম আর শেখার প্রয়োজন নেই, সমস্যা পার হয়ে গেছে, আর কোন রকমের সমস্যা জীবনে নাই, আর লেখাপড়া শিখতে হবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, ওই হাদিসটা আমরা বুঝতে পারিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালাবুল ইলমি ফরিজা আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ফরজ যেটা ফরজ হুকুম সাবালকের জন্য না নাবালকের জন্য? ফরজ সাবালকের না নাবালকের? হ্যাঁ, তাহলে চিন্তা করলেন কি করে? আপনার ইলমে দ্বীন শিক্ষা করার সময় পার হয়ে গেছে, আর নাই। এখন আমি কি করে অট্টালিকা বানাবো, কি করে ঘর বানাবো, কি করে ঘরে পাথর দেব, কি করে দশ বিঘে জমি বাড়াবো, কি করে ব্যবসা বাণিজ্য করব, এই চিন্তা মাথার মধ্যে নিয়ে ইলমে দ্বীন শিক্ষা করার চিন্তাটা মাথার থেকে কি করে ঝেড়ে ফেলতে পারলেন? যেহেতু আপনি ইসলামকে বুঝতে পারেননি, শরীয়তকে বুঝতে পারেননি, দ্বীনকে বুঝতে পারেননি, রসুলের কথাকে বুঝতে পারেননি, হাদিসের ভাষ্যকে বুঝতে পারেননি, যার কারণে আপনার কাছে মনে হলো আমার ঝামালি পার হয়ে গেছে। না না না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। প্রতিটা ফরজ হুকুম নাবালকের উপরে হয় না, সাবালকের উপরে হয়। নামাজ ফরজ সাবালকের না নাবালকের? রোজা ফরজ সাবালকের না নাবালকের? প্রত্যেকটা হুকুম সাবালকের উপরে। অতএব ইলমে দ্বীন শিক্ষা করা সাবালকের উপরে ফরজ।
বড় হয়ে গেছে মনে করছে আর শিখতে হবে না, জলসাতে আর বসার দরকার নেই, আমি উজুর ফরজ জানি না, উজুর নামাজের ফরজ জানি না, এগুলো আর কারো কাছে জিজ্ঞেস করার আমার প্রয়োজন নেই, আর কারোর কাছে জানার আর দরকার নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু এলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন। তার নাম হলো মিয়ারাজ। মিয়ারাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। সেখানে যাওয়ার পরে তিনি যখন ফিরে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, হে রব্বুল আলামিন, আপনার সঙ্গে আমি দিদার করে গেলাম, আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করে গেলাম, আমি আমি উম্মত নবী, আমার উম্মতেরা আপনার সঙ্গে কেমন করে সাক্ষাৎ করবে, তাদের সাক্ষাৎ কি আপনার সঙ্গে হবে না? আমার মনটা বড় কাঁদছে, আমি বড় কষ্ট পাচ্ছি, আমার উম্মতের কি সাক্ষাৎ কি হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও যাও নবী, যখন তোমার উম্মতের আমি এই নামাজ দিয়ে দিলাম, যখন তারা নামাজ পড়বে তখন আমার সঙ্গে তাদের কথা হবে, তারা যখন সিজদায় যাবে পৃথিবীর সব থেকে কাছাকাছি তোমার উম্মতরা আমার করিব হয়ে যাবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ হলো মুমিনদের জন্য মিরাজ, আমার সঙ্গে সাক্ষাৎ করার মাধ্যম হলো নামাজ। আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করে যাচ্ছেন মুমূর্ষু অবস্থাতে, ওই সময়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে দুইটা কথা বলে গেলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, তোমরা নামাজের দিকে গুরুত্ব রাখবে, নামাজ যেন ছেড়ে না যায়, নামাজ যেন তোমাদের কাছ থেকে ছেড়ে না যায়। বাইনাল মুমিন বাইনাল কুফরি তারকুস সালাত, মুসলমান ও মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল ইসলামে তার কোনো অংশ নাই, ইসলামে তার কোনো অংশ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পারতেন না, হাঁটতে পারতেন না, পা দুটো দুর্বল হয়ে গেছে। দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর দিয়ে জামাতে শরীক হলেন। সেই নামাজ আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়ে গেছেন, তোমরা নামাজ পড়ো, নামাজ থেকে তোমাদের সমস্যা সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজ থেকে সমস্ত সমস্যার সমাধান করতে পারছি? কথা বলুন। সাহাবীরা নামাজ পড়ে সমস্যা সমাধান করে নিয়েছেন। একজন সাহাবীর বাড়িতে অভাব দেখা দিয়েছে, যে দুই রাকাত যায় নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে নিয়েছে। আল্লাহকে বলে দিয়েছে, আল্লাহ আমার বড় সমস্যার সমাধান করে দেন, আল্লাহ রুজির সমস্যায় পড়েছি সমাধান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে বাড়িতে ফিরে এসে বিবিকে জিজ্ঞাসা করছে, বিবি বলো দেখি কোনো সমস্যার সমাধান হয়েছে নাকি? বিবি বললে, কই কিছু সমস্যার সমাধান হয়নি। আবার চলে গেল, আবার যায় নামাজ বিছিয়ে আবার দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলো। আবার এসে বাড়িতে খবর নিচ্ছে, বিবি কিছু ব্যবস্থা হয়েছে নাকি? বললে কই কোনো ব্যবস্থা হয় নাই। আবার চলে গিয়েছে নামাজ পড়তে। সাহাবীরা বোকা ছিল নাকি? কিছু বলেন। আমাদের অভাব অনটন হলে বড় লোকের কাছে যাই, কি বলছেন? হ্যাঁ, বড় দোকানকে বাকি দিতে পারে তার কাছে গিয়ে ধন্না দিই। আমরাই চালাক, সাহাবীরা বোকা। ওই সমস্ত জায়গায় যাওয়া বাদ দিয়ে শুধু পড়ে পাঠি বিছিয়ে নামাজ। আবার যে যখন নামাজ শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে জোশ মেরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখছে বান্দা ইয়াকিনের সঙ্গে আমার কাছ থেকে নেবে, নামাজের মাধ্যম থেকে আমার কাছ থেকে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিলেন, রুজির ফয়সালা করে দিলেন। বাড়ির কোণেতে জাতা ছিল, জাতাটা ঘুরতে শুরু করে দিল, অটোমেটিক জাতা ঘুরতে শুরু করে দিয়েছে। জাতার মধ্যে থেকে আটা বার হচ্ছে। স্ত্রী দেখছে আশ্চর্য ব্যাপার বটে, এত আটা বার।